আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম।
ভাইয়া কি মাছ ডেলিভারি হচ্ছে?
দেখতে পাচ্ছেন কালীবৌসের মাছ, কালিবাউস চাপের মাছটা।
ভাই এই মাছটা এখনো ডেলিভারি করছেন?
অবশ্যই অবশ্যই, কেন করবো না, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে মাছ পৌঁছায় দেবো আমরা।
ভাই এটা কেজিতে কয়টা আসবে?
এটা কেজিতে আপনার পনেরোশো লাইনের মাছ।
পনেরোশো লাইনের।
হ্যাঁ
আর এই মাছটা তো বিপুল পরিমাণে আপনার কাছে আছে, আগের দিন দেখলাম ডেলিভারি করছেন, আজকেও করছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকেও এক গাড়ি।
আজকে আজকে কোথায় যাচ্ছে ভাই?
এটা যা যাচ্ছে ঢাকাতে,
ঢাকাতে। ভাই ঢাকাতে কত মন ডেলিভারি হচ্ছে আজকে?
আজকে পাঁচ মণ যাবে,
পাঁচ মন যাবে। এটা কি পুরোটাই হচ্ছে কালিবাউস যাবে নাকি অন্যান্য মাছ?
পুরোটা পুরোটাই কালিবাউস যাবে আজকে, পুরোটাই কালিবাউস।
পুরোটাই কালিবাউস। যাক মাশাল্লাহ। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা আপনারা দেখুন যে আরিফ ভাই কিন্তু এই যে চাপের পোনাটা এটা কিন্তু কেউ দিতে পারবে না, একমাত্র আরিফ ভাই কিন্তু এটা দিচ্ছে এবং গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলি ডেলিভারি করছে। আপনাদের যদি লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল মাছের নিশ্চয়তা পাবেন এখান থেকে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, এছাড়াও যদি আপনাদের যে কোনো প্রকার চাপের পোনা লাগে এবং নতুন বছরের রেণু পোনা ও ধানি লাগে তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। আর যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আসতে পারছেন না তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।